হ্যালো গাইস, আমরা আছি এখন জাফলং জিরো পয়েন্টে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সিলেট জাফলংয়ের জিরো পয়েন্ট এবং ভারতের মিজোরামের সুন্দর পাহাড়গুলো ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো ভারতের মেঘালয়ের পাহাড়। তো কুয়াশার কারণে মূলত এগুলো একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তবে কুয়াশা কাটার সাথে সাথে আমরা এগুলো স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। এরপর আমরা উপর থেকে আস্তে আস্তে নিচে নামতে শুরু করি, যেখানে মূলত জিরো পয়েন্টটা অবস্থিত। এখানে অনেক দোকানপাট ছিল, তো বাইরে থেকে আসা টুরিস্টগণ সেগুলো কেনাকাটা করছিল। মূলত এখানে ইন্ডিয়ার অনেক পণ্য অল্প দামে পাওয়া যায়।
অবশেষে আমরা সিলেট জাফলং জিরো পয়েন্ট আসলাম।
আমাদের পরের গন্তব্য মায়াবী ঝর্ণা। আমাদের পরের গন্তব্য মায়াবী ঝর্ণা থাকলেও পথিমধ্যে আমরা শুনতে পেলাম মায়াবী ঝর্ণা নাকি শুকিয়ে গেছে, যার কারণে সেখানে আর যাওয়া হয়নি।
তো এইখানে মূলত ঝর্ণা না থাকার কারণে এইখানে এই নদীর পাড়ে সবাই গোসল করতে আসছে। তো আমরা এখন গোসল করব। সামনে আমাদের টিম মেম্বাররা আছে, তো আমি তাদের কাছে চলে যাই। দেখুন কত মানুষের ভিড় এখানে। আসলে আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটি, তার উপরে শীতের দিন, ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটা বেস্ট সময় আসলে এই সিলেট জাফলং এ ঘুরতে আসা। এরা আমার টিম মেম্বার, সবাই ড্রেস চেঞ্জ করতেছে, এদিকে সবাই ড্রেস চেঞ্জ করতেছে গোসল করার জন্য।
হাসান,
উপরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু ভারতের মিজোরাম পাহাড়। একটু কুয়াশার কারণে আসলে দেখা যাচ্ছে না, তবে পাহাড়গুলো দেখলে মনে হয় যেন আকাশটাকে ছেয়ে গেছে। দেখুন ওপারেও কিন্তু মানুষ সাঁতরে কিন্তু ওপারে চলে গেছে। তো মূলত আমাদের বাংলাদেশের বর্ডারটা এই পর্যন্তই, নদীর ওই পারটাতে ভারতের সীমানা। এখানকার পানি কিন্তু চমৎকার পরিষ্কার, দেখুন কত স্বচ্ছ পানি এখানকার, নিচের সবকিছু দেখা যায় সব। তো ওপারে যদি আমরা যেতে পারতাম অবশ্যই ভালো লাগতো আমাদের কাছে, কিন্তু আনফরচুনেটলি সেখানে যাওয়ার কোনো উপায় নাই। সো ওকে, এখানে মানুষজন গোসল করতেছে, আমরা নৌকা নিয়ে বের হয়ে পড়লাম।
মায়াবী ঝর্ণা না থাকায় মূলত আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়ি, যেখানে 180 টাকায় 5টা দর্শনীয় স্থান দেখানোর কথা বলে ওনারা। নৌকা নিয়ে আমরা ঘুরে দেখছিলাম চারপাশ, পানির ওপরের অংশ থেকে মাটির নিচ পর্যন্ত অংশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সাথে ভারতের বর্ডারের পাহাড়গুলো জাস্ট অ্যামেজিং লাগছিল।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া सैया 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 सैया।
তো নৌকা থেকে নামার পরে আমরা দেখি এখানে ভারতীয় অনেক পণ্য অনেক কম দামে বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা যথেষ্ট পরিমাণে কেনাকাটা করি।
তো এইখানে নৌকার যে প্যাকেজ আছে, আচ্ছা, তো এখানে একটা সুন্দর প্যাকেজ আছে। প্যাকেজটা হলো আপনি পার পার্সন 180 টাকা করে 5টা প্যাকেজে ঘুরতে পারবেন। নৌকা প্লাস আপনাকে চা বাগান, পান সুপারির যে বাগান আছে সেটা আপনাকে ঘুরে দেখাবে। তারপর আপনাকে আবার নৌকা দিয়ে আপনার সিলেট জাফলংয়ের জিরো পয়েন্টে পৌঁছে দিবে। তো আমরা এখন অটোতে যাব। তো আমাদের একটা দল চলে গেল, আমরাও যাব। তো এটা হচ্ছে খাসিয়া পল্লীর চা বাগানের স্পট। এখানে একসাথে চা প্লাস সুপারি গাছের সাথে পানও চাষ করা হয়। তো সামনে হচ্ছে চা বাগান। তো চার পাতা মেবি উঠানো হয়েছে, যার কারণে চায়ের পাতা এখানে কম আছে।
আমরা যখন চা বাগান ভ্রমণ করি তখন মূলত চায়ের পাতাগুলো উঠানো হয়েছিল, যার কারণে এখানে আমরা চায়ের বাগানটা ভালোভাবে দেখতে পারিনি। তবে যখন সামনে বৃষ্টি হবে তখন নতুন করে আবার পাতা গজাবে। এরপরে আমরা চলে আসি সুপারি বাগানে, যেখানে একটি সুপারি গাছের সাথে পান গাছ চাষ করা হয়। সুপারির গা বেয়ে বেয়ে পানের পাতাগুলো উপরের দিকে উঠে যাচ্ছে।
অঞ্জলি হাউস, এটি খাসিয়াদের জমিদার বাড়ি। তো আপাতত আমাদের ভিতরে ঢোকা নিষেধ। এটা খাসিয়া পল্লী। খাসিয়াদের বাড়ি ঘরের সিস্টেমগুলো এরকম হয়, তারা তাদের বেশিরভাগ বাড়ি ঘর দুই তল বিশিষ্ট হয় আর কি। এদের সবগুলো বাড়ি এরকম। খাসিয়াদের সবগুলো বাড়ি দ্বিতল বিশিষ্ট।
স্যার
সকল জায়গা ঘুরে দেখার পরে এবার আমরা আমাদের জাফলং জিরো পয়েন্টে ফিরে যাচ্ছি। তো ফিরে যাওয়ার সময় চারপাশটা একবার ভালো করে দেখে নিলাম। এত সুন্দর লাগছিল, ক্যামেরায় হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে অনেক বেশি সুন্দর লাগছিল আমাদের চারিপাশ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এরপরে আমরা জাফলং জিরো পয়েন্টে চলে আসি এবং সেখানে আমরা সবাই মিলে গোসল করি এবং অনেক বেশি মজা করি, যেটি আসলে ভিডিও করে দেখানো সম্ভব হয়নি। তবে পানি যেহেতু মেঘালয় থেকে আসছিল, অনেক বেশি ঠান্ডা পানি ছিল এবং অনেক বেশি স্বচ্ছ পানি ছিল, যেখানে আপনি গোসল করলে আপনার অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি রিফ্রেশমেন্ট লাগবে। তো গোসল সেরে তারপরে আমরা আমাদের হোটেলে যাব এবং সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে সিলেট জাফলং থেকে আমাদের গন্তব্য।
সো এই ছিল আমাদের আজকের ট্যুর। সারাদিন অনেক মজা করছি আমরা। এখন জাফলং থেকে আমরা আমাদের পরের গন্তব্য সিলেট শাহজালাল মাজার শরীফ।
খাওয়া দাওয়া শেষে আমাদের পিকনিকের র্যাফেল ড্র পর্ব আছে, অবশ্যই দেখবেন।
Third prize.
হারানো গিয়েছে। মানিকগঞ্জ থেকে আগত একজন বৃদ্ধা মহিলা, মানিকগঞ্জ থেকে আগত একজন বৃদ্ধা মহিলা হারানো গিয়েছে। বিপাশার আম্মা নাজমা বেগম নামে একজন বৃদ্ধা মহিলা মসজিদে অবস্থান করছেন।
নাসির সাহেব তার মান নামে টিকিটটা কাটছিল।
Okay sir, okay okay
আত্মীয় স্বজন অথবা সঙ্গী সাথী যারা আছেন, আপনারা তাকে মসজিদে এসে নিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
second prize
number 2, সে সৌভাগ্যবান ব্যক্তিকে 5006 5006 5006।
06 006। Hi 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 রে,
এই মেজবা কি সর্বনাশ করেছে! এই রেজওয়ানরা দুই ভাই সব নিয়ে গেল পুরস্কার। 5006 5006। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাসিম ভাই 22টা টিকিট কেটে একটা পাইলো না।
এটা কি পুরস্কার?
ও ইয়া স্যার, কি বলে, pressure cooker sir, pressure cooker, pressure cooker.
হ্যাঁ ঠিক আছে,
Last prize rice cooker. কার কপাল জানি পুড়ল গো। কাদের ভাই, সবাই থাকতে থাকতে ওটা পাস করে দিন,
দেখা যাক সিরিয়াল কত আসে। এটা কি প্রথম পুরস্কার?
আমি ওটা আগেই জানি লাগবো না।
হ্যাঁ, 2025 0 মিলান মিলান 26 26 তাহলে 5026 50 26।
পঙ্কজ।